আগে জোর করে অনেকে জাতির পিতা সেজেছিল, তাদের নামকে জনগণ নামিয়ে আসল যেটা জাতির পিতা তাকে আল্লাহ বান্দারা টাঙিয়ে দিয়েছে। এই শব্দটা খেলা চোরা না, ভেল তামাশা না, ইয়ার্কি মারার জায়গা না। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, আর তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। আমাদের নাম যে মুসলমান, এই নাম রাখা আমাদের বাবার। কার কি পেলেন এখান থেকে? সূরা হাজের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, খুব খেয়াল করে শুনুন। বাবাদের 13টা দায়িত্ব আছে। সন্তান শুধু জন্ম দিলেই হয় না, অনেকে তো জন্ম দিয়েই চলে যাচ্ছে। ও কি ইহুদির সাথে বিয়ে করে না খ্রিস্টানের সাথে বিয়ে করে, সে দেখা দেখি না। 13টা দায়িত্ব আছে বাবা জন্ম দেওয়ার পরে মায়ের, তার 13টার প্রথম নাম্বারে তার একটা সুন্দর অর্থবোধক নাম রাখা, আর 13 নাম্বারে তার একটা সৎ এবং উত্তম পাত্র পাত্রী দেখে বিবাহের বন্দোবস্ত করা। কোন মুসলমান কোন অমুসলিমকে বিয়ে করতে পারে, এটা কোরআনের নির্দেশ যে পারে না, সূরা বাকারার ভেতরে আছে। কথা বলেন না কেন? স্পষ্ট নিষেধ। সূরা বাকারা 221-22 নাম্বার আয়াতে আছে, যতক্ষণ কোন অমুসলিম মুসলমান না হবে, সে যত সুন্দরী হোক, যত অর্থ সম্পদের মালিক হোক, তাকে মুসলমানের বিয়ে করা জায়েজ নেই। অথচ এদেশে আমরা অনেক কিছু দেখতে পেলাম, খালি জন্ম দিয়ে ছেড়ে দিচ্ছে, এর নাম রাখাও ঠিক নেই, এর বিয়ে শাদীও ঠিক নেই। আমাদের যিনি পিতা হযরত ইব্রাহিম নবী, তিনি নাম রেখেছেন কেমন সুন্দর, মুসলিম, আত্মসমর্পণকারী। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা বাবাদের দায়িত্ব। যারা বাবা আছে এখানে, সন্তানের নাম রাখবেন এমন যে নামটার সাথে একটা অর্থের মিল পাওয়া যায়। সেদিন আমি একটা দোকানে লেখা দেখলাম মিহাদ স্টোর। না, এটা ঠিক হয়নি। সে হয়তো কোরআনের কোন শব্দ দেখে রেখেছে। মিহাদ মানে নিকৃষ্ট জায়গা। জাহান্নামের যে জায়গাগুলো আছে তার ভেতরে একটার নাম কি? মিহাদ। ও কি দেখে রেখেছে? আমার মনে হয় কোরআন শরীফ পড়তে পড়তে পেয়েছি মিহাদ রেখে দিয়েছে। কোরআন পড়তে পাইলেই লেখা যাবে, অর্থ দেখতে হবে। নবীদের নামের সাথে, আল্লাহর নামের সাথে, সাহাবায়ে কেরামের নামের সাথে মিল করে নাম রাখবে। নামের একটা প্রভাব বাস্তবে কিছু মানুষের জীবনে পড়ে কম বেশি। আর একবার যদি কারো নাম পড়ে যায়, ও নাম কিন্তু আর সহজে ঘোষে না। কথা বলে না কেন? নাম যার যেটা রেখেছেন আপনি দেখেন, ওই নামের প্রভাব তার মাঝে কিছু পাওয়া যায়। একজনের নাম আমার দাদা বলছিলেন, নাম রেখেছে ফ্যানচাটা। নাম কি? এটা নাম হলো? গরিব মানুষ তো, এটা মানুষ ওই নামেই ডাকে। চিন্তা করছে যে এ নাম চলতে থাক, টাকা পয়সার মালিক হয়ে গেছে হঠাৎ, কিন্তু এ নামটা চায় না, মানুষ শুধু ফ্যান চাটা বলে ডাকে।
বলছে আমি নাম পাল্টাবো। এলাকার মেম্বার চেয়ারম্যান জনগণকে ডাক দিয়ে গরু জবাই করেছে, ছাগল জবাই করেছে, খাওয়াচ্ছে যে আজকে নামের পরিবর্তন হবে ফ্যানচাটা। চেয়ারম্যান সাহেব মাইক হাতে নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, এ লোকটা গরিব ছিল, নাম ছিল ফ্যানচাটা, মেনে নিয়েছিল, কিন্তু এখন লোকটা ধনী হয়ে গেছে, লোকটা টাকা পয়সা মান সম্মান ইজ্জত আবরু এখন এই দেশে আছে। এ নামের পরিবর্তনের জন্য আপনাদেরকে খাওয়াচ্ছে, আমাদেরকেও ডাক দিয়েছে। আমি দায়িত্বশীল হিসাবে আজকে এর নাম পাল্টিয়ে দিলাম। এর নাম আজকে থেকে মধুচাটা। নাম কি দিয়েছে বলেন তো? লোকটা মাইক হাতে নিয়ে বলছে, ভাইরা আমার, আমার গরু ছাগলও গেল, আমার নামও পাল্টাইলো, কিন্তু নাম থেকে ওই চাটাটা আর গেল না। আগে ছিল ফ্যান চাটা, এখন হলো মধু চাটা। নাম কিন্তু পাল্টায় না, এই জন্য খুব সাবধান, উল্টা পাল্টা নাম রাখবেন না। কিসের পুতুল কিসের জয়, একটা নাম হইল না, অত জোরে বলার দরকার নেই। এই একটা নামের কোনো অর্থ আছে? পুতুল কি, পুতুল কি? এই জন্য আমরা নাম রাখার সময় আমাদের বাবা যেহেতু আমাদের নাম রেখেছেন মুসলিম, আমরা এরকম ধাসে ধাসে অর্থবোধক নাম রাখবো ইনশাআল্লাহ। নামের পরিবর্তন করা যায় আছে। ছোটবেলায় যদি কারো বাবা মা না বুঝে বা না জানার কারণে এরকম উল্টাপাল্টা নাম রেখে রাখে। আমার নাম ছিল রানা ছোটবেলায়, শখ করে রেখেছিল আমার দাদা, উনি এখন কবরে আছে। নামটা পরবর্তীতে মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে প্রিন্সিপাল সাহেব পাল্টিয়ে আমির হামজা দিয়েছে। নামটা ভালো না? আমার শরীর চলে না, কিন্তু নামে অনেকে ভয় পায়, না জানে কি করে ফেলবে, অথচ কি আমার নিজেই বাঁচি না। সেদিন রংপুরে তো প্রায় চলে গিয়েছিলাম তারাগঞ্জে, আমার এই মাসটা হিট স্ট্রোক হয়ে গিয়েছিল, আমি কিছু টের পাচ্ছিলাম না। আল্লাহ আবার ফিরিয়ে দিয়েছে স্বাভাবিক করে। কিন্তু ডাক্তার বলেছে গা যেন না ঘামে, গা ঘামলে আবার কিন্তু সমস্যা হবে। প্রায় 10-11 দিন পুরাটা অনুষ্ঠান বাদ ছিল, আমি ঢাকাতে ভর্তি ছিলাম। এই গত 2 দিন হলো আবার আরম্ভ করেছি। আল্লাহ যেন স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে দেন, আমিন। এই জন্য 25 জন নবীর ভেতরে একজন নবীর নাম পেলাম হযরত হুদ আলাইহিস সালাম। 123টা আয়াত আছে এই সূরায়। 11 নম্বর সূরা কোরআনে কারিমের ক্রমিক নাম্বার হিসাবে 10টা রুকু আছে, 2টা আয়াত পড়েছি, 36, 37। বলেন তো সূরার নাম কি? জবান খুলে বলেন নাম কি? কেউ যদি হুদ এই শব্দটা উচ্চারণ করে 30টা নেকি হবে তার আমলনামায়। সুবহানাল্লাহ বলেন।
123টা আয়াত আছে। কালকে যদি কেউ জিজ্ঞাসা করে কি আলোচনা শুনলেন, বলবেন সূরা হুদ 36-37 নাম্বার আয়াতের কিছু কথা আমরা শুনেছি। আসেন আমরা তাফসীরে প্রবেশ করছি। এ পৃথিবীতে নবীরা মানুষদেরকে ইসলামের পথে নিয়ে আসার জন্য যারা চেষ্টা চালিয়েছে, তার ভেতরে এই নবী ছিল অন্যতম। বহু চেষ্টা করেছে জীবনে, 950 বছর দাওয়াত দিয়েছিল। হুদ আলাইহিস সালামের এই হুদ নবীর নামে এই সূরাটা আমি আয়াত পড়েছি যেখান থেকে, এখানে আলোচনা আছে নূহ আলাইহিস সালাম। হুদ আলাইহিস সালামের আলোচনা অন্য জায়গায় আছে, এখানে আলোচনা করা আছে হযরত নূহ আলাইহিস সালাম। নুন ওয়া হা, নূহ শব্দের শাব্দিক অর্থ রোজা পালনকারী। উনি সারাটা জীবনের বেশিরভাগ সময় রোজা রেখে কাটিয়েছিলেন, এই জন্য ওনাকে নূহ বলা হয়। হযরত নূহ আলাইহিস সালামের যে দাওয়াতি মিশন ছিল, আমরা আজ বাস্তবতার সাথে হাজার হাজার বছর পর বাংলাদেশের সাথে এই আয়াতগুলো মিলাবো ইনশাআল্লাহ। 950 বছর একাধারে দাওয়াতি কাজ করেছিলেন, মাত্র 80 জন দাওয়াত গ্রহণ করেছিল। কয়জন বলেন তো? একটা মানুষ 950 বছর দাওয়াতি কাজ করে মাত্র 80 জন। অথচ আমি আমির হামজার এই জীবনে এই 12 বছর পর্যন্ত এই ময়দানে আছে। আমি 12 সাল থেকে ময়দানে, তারপরে 3 বছর জেলে, 9 বছর। এই 9 বছরের ভেতরে প্রায় 250-র উপরে আমার হাতে মুসলমান হয়েছে অন্য ধর্মের মানুষ। তাহলে কি মনে হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের তুলনায় আমার হাতে অমুসলিম বেশি মুসলমান হয়েছে, আমি ওনার চাইতে দামি হয়ে গেছি? হ্যাঁ, নূহ আলাইহিস সালামের ধৈর্য দেখেন, 950 বছর একাধারে তিনি চেষ্টা চালিয়েছিলেন জাতির লোকদের ভেতরে, মাত্র 80 জন দাওয়াত কবুল করেছে, এরপরে আর আসে না। হযরত নূহ আলাইহিস সালামের জাতির লোকেরা বারবার তাকে বলতো যে শাস্তির কথা বলো, ওই শাস্তি আমাদেরকে দেখা। বারবার যখন এই কথা বলে হযরত নূহ আলাইহিস সালাম রাগ করে তখন তিনি দুইটা বরদোয়া করেছিলেন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, ক্বালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দায়্যারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। হযরত নূহ আলাইহিস সালাম বলেছিলেন, রব্বুল আলামিন, আমি 950 বছর একাধারে চেষ্টা চালালাম, দাআউতু ইন্নী কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাগফারু ইস্তিগফারা। বারবার আমি তাদেরকে একবার দুইবার না, দিনে গিয়েছি, রাতে গিয়েছি, সকালে গেছি, বিকেলে গেছি, জাতির লোকের কাছে সব সময় 24 ঘন্টা আমি দাওয়াতের কাজ করতাম। তো মানুষ আমাকে দেখলেই যেন মুখ ফিরিয়ে নিত আর নিজের গায়ের উপরে চাদর টেনে দিত যেন আমাকে দেখা না লাগে। কানের ভিতরে আঙ্গুল দিয়ে আমার কথা শুনতে চাইতো না। এখন তারা বারবার আমাকে এই আহ্বান জানাচ্ছে। এতদিন এই 950 বছরে যে কিয়ামতের ভয় তাদেরকে দেখিয়েছি যে কিয়ামত হবে, ভয়াবহ দিন আসছে সামনে, তারা এখন সেইটা আমার কাছে চায়। আমার শরীরের বাইরে চলে গেছে, আমি আর পারি না, তোমার কাছে বরদুয়া করলাম এই কাফেরদের আন্ডা বাচ্চা পর্যন্ত জমিনে একটাও না থাকে। মানে এদের থেকে যেটা জন্মাবে ওইটাও হবে আর একটা কালপিট। তোমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তারা আবার ফাসিক ফুজ্জার বানাবে, অবিশ্বাসী বানাবে। হযরত নূহ আলাইহিস সালাম এই বরদুয়া করার পরে আল্লাহ এই আয়াতগুলো বিশ্ব নবীকে 1500 বছর আগে শুনিয়েছেন। হে নবী, আপনিও দাওয়াত দিতে দিতে কেউ আপনার পক্ষে আসতে চায় না। নবীজিকে আল্লাহ আয়াতগুলো শোনাচ্ছেন এই জন্যে কিয়ামত পর্যন্ত নবীরা এই উম্মত বলে আমরা যারা দাবি করি, আমরা যারা দুনিয়াতে এখন আছি, কিয়ামত পর্যন্ত যারা আসবে আয়াতগুলো শুনবে, শোনাবে, শিক্ষাগুলো নেওয়ার পরে তাদের মনের ভেতরে সান্ত্বনা আসবে। 950 বছর নূহ নবী যদি দাওয়াতি কাজ করে মাত্র 80 জন পায়, তা আমার তো 30 40 50 60 বছরে দাওয়াতি কাজ করে 5 জন আসে, এই যথেষ্ট। তারা যেন মন ভেঙে না পড়ে, এ মানুষগুলো যেন হতাশ হয়ে না পড়ে, নিরাশ হয়ে না পড়ে, এই জন্য আল্লাহ ইন্সপায়ার করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আয়াতগুলো আমাদেরকে শুনিয়েছেন। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ হযরত নূহের প্রতি আমি ওহী করেছিলাম, হে নূহ, যে মানুষগুলো ইসলাম কবুল করা দরকার তারা করে ফেলেছে। তাফসীর ইবনে কাসিরের ভেতরে আমি পেয়েছি সংখ্যা মাত্র 80 জনের। অথচ নূহ আলাইহিস সালামের নিজের সন্তান ইয়াউম তার নাম ছিল, কোন কোন বর্ণনায় কেনান আছে, বেশিরভাগ তাফসীরে লেখা আছে ইয়াউম। এই ছেলেটা এবং তার নিজের স্ত্রী পর্যন্ত হযরত নূহের কথা শোনে নাই। 80 জন মাত্র আসার পরে আল্লাহ আয়াত নাযিল করলেন, নবীজিকে জানালেন, আমি নূহের প্রতি ওহী করেছিলাম, নূহ যে 80 জন এসেছে ঈমান কবুল করার, লাই ইউমিনা মিন কওমিকা, তোমার কওম জাতির ভেতরে আর কেউ ঈমান আনার মতো নেই। কারণ মানুষ ঈমান আনবে কিনা তার ভেতরের অবস্থা আমরা যদি নাও জানি, জানে কে? আরো জোরে বলেন। এখানে দুইটা শিক্ষা পেয়েছি আমি। আপনাদের কষ্ট হচ্ছে, খুব খেয়াল করে শুনবেন, আমি সরাসরি কোরআন থেকে বলছি। কোন মানুষের হাতে আল্লাহ হেদায়েত নামক সম্পদটা দেননি, শুধু নিজের হাতের ভেতরে রেখে দিয়েছিলেন। দুনিয়ায় যদি কারো হাতে আল্লাহ এটা দিয়ে দিতেন, আমার যতটুকু ধারণা আছে আমি পর্যন্ত ইসলাম কবুল করতে পারতাম না, আমিও ইসলামে আসতে পারতাম না। কারণ আমার ব্যাকগ্রাউন্ড পেছনে যারা আছে এরা ওই রকম না, আমি নাম নিলাম না, তাই আমার পেছনে যারা আছে, এই পেছনে না, আমার বংশে মানুষগুলোর যে চরিত্র আচরণ, ওদের যে অ্যাক্টিভিটি, যে কাজকর্ম, হেদায়েত যদি আল্লাহর হাতে না থাকতো, আমার মনে হয় আমার ওইরকম হওয়া লাগতো। বিশ্ব নবীর হাতে আল্লাহ দেননি। নবীজি নিজের আপন চাচা আবু তালিব যখন ইন্তেকাল করবে, মারা যাবে, তখন তার মাথার কাছে বসেছিলেন, ডাক দিয়ে বলেছিলেন, ইয়া আম্মি আবি তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী। হে চাচা, আপনার জোরে বলা লাগবে না, মানুষ শুনবে, আপনাকে অপমান করবে, খারাপ বলবে, এই জন্য জোরে বলার দরকার নেই। আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নেই, ওটার পরিচয় আমি নিজেই। আপনি শুধু আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি দেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে গ্যারান্টি দিলাম, কিয়ামতের দিন আল্লাহর দরবারে ঝগড়া করে আপনাকে আমি জান্নাতে নিয়ে যাব। পাশে যারা দাঁড়িয়েছিল তারা উল্টাপাল্টা কথা বুঝিয়েছে, নেতা পড়বা, সারা জীবন বাপদাদার ধর্ম মানলে এখন ভাতিজার নতুন ধর্ম গ্রহণ করে কলঙ্কিত হবা। ও আর পড়ে নাই। ডাকতে বলেছিল, ভাতিজা মোহাম্মদ, আমারে মাফ করে দিও, আমি তোমার কালেমা পড়তে পারলাম না। নবীজির মন খারাপ হয়ে গেল, কারণ মাফ করার মালিক নবী না আল্লাহ? আরো জোরে বলেন। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম কোরআনের আয়াত তাকে শুনিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সূরা কাসাসের 56 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী অবশ্যই আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন না। এই লোকটাকে আমি নিজে জানি, আপনার চাচা সারাটা জীবন আপনাকে বাড়িতে রেখে কোলে নিয়ে কাঁখে নিয়ে মাথায় নিয়ে জমা দিয়ে মানুষ করেছে, লালন পালন করেছে, আমি দেখেছি। কিন্তু হেদায়েত পাওয়ার জন্য যে মন দরকার, মন লোকটার নেই। আপনার যদি মন তৈরি না হয় ভালো হওয়ার, আল্লাহ জোর করে আপনাকে ভালো বানাবে, এত দায় আল্লাহর পড়ে নাই। কথা বুঝতেছেন? আপনার যখন মন তৈরি হবে, আপনি যখন এগিয়ে আসবেন, আল্লাহ পাক আপনাকে এগিয়ে আসার জন্য এক পা এগিয়ে আসবে, আল্লাহ দুই পা আপনার দিকে এগিয়ে যাবে। আপনি দুই পা পিছাবেন, আল্লাহ পিছিয়ে যাবে। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কোন মানুষ যদি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা চালায়।